একদিন ছানা আমাদের পাড়ার এক দোকানে গিয়ে ছবিতে দেখেছিল কোল্ড কফি উইথ আইসক্রিম, কিন্তু সেটা তার দোকানে তৈরি হয় না। আমি বলেছিলাম ঠিক আছে আমি বানিয়ে দেব। এবার এটা শোনার পর থেকে রেগুলার সে আমার মাথা খায়, কোল্ড কফি উইথ আইসক্রিম বানিয়ে দাও। কয়েকটা দিন আমি এভাবে পার করেছি যে ঠিক আছে বানিয়ে দেব, কিন্তু আজকে আর না, আজকে বানিয়ে দিতেই হবে। আমি সমাজশ্রী চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব কোল্ড কফি উইথ আইসক্রিম। এটা বানানো খুবই সহজ, তবে তার আগে এটা তৈরি করতে কি কি উপকরণ লাগে সেটা আমি বলে নিচ্ছি। এটা তৈরি করতে হলে লাগবে দুধ। আমি এক প্যাকেট দুধ ভালোভাবে ফুটিয়ে সেটাকে নর্মাল তাপমাত্রায় এনে তারপরে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম 3-4 ঘন্টার মতো। এবার সেই দুধটা ব্যবহার করেছি। এর সঙ্গে নিয়েছি কফি 10 টাকার পাউচ দুটো, 2.5 টেবিল চামচের মতো আমি নিয়েছি চিনি, 2 থেকে 3 টেবিল চামচের মতো নিয়েছি আমি হালকা গরম জল। এছাড়া এটা যেহেতু কোল্ড কফি তাই নিয়েছি বরফ। আর এটাকে সুন্দরভাবে পরিবেশন করার জন্য নিয়েছি সুগার সিরাপ, আইসক্রিম তো লাগবেই, যে সেটা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ফ্লেভার নিতে পারেন। আর নিয়েছি কিছুটা চকো চিপস। এবার বলি কিভাবে তৈরি করবেন। আমি আরেকদিন কফি বানিয়েছি, সেটা বোতলের মধ্যে ভরে। আজ তৈরি করব ছাঁকনি দিয়ে। আপনাদের সকলের বাড়িতে আশা করি একটা ছাঁকনি আছে, আপনারা যারা চা খান। এবার কি করতে হবে, একটা প্লেটের মধ্যে কফি, চিনি আর ওই হালকা গরম জলটাকে দিয়ে দিতে হবে। এবার সেই ছাঁকনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। দেখবেন এমনিতেই ফ্লাফি হয়ে যাবে বা কফিটা বেশ সুন্দর ফেনা ফেনা হয়ে যাচ্ছে। তৈরি হয়ে গেছে কফি। এবার পরিবেশন করার পালা। আমি 3টে গ্লাস নিয়েছি। 3টে গ্লাসে প্রথমে দিয়ে দিয়েছি, গ্লাসের গায়ে কিছুটা সুগার সিরাপ দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে, যেরকম আমরা ছবিতে দেখি বা রেস্টুরেন্টে খেতে গিয়ে দেখতে পাই ঠিক সেভাবে গ্লাসের গায়ে দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি কিছুটা কফি, তারপরে দিয়েছি পরিমাণ মতো দুধ। এখানে আর চিনি কোনোভাবে ইউজ করতে হবে না, কারণ কফির সাথে চিনি দেওয়াই ছিল। আর এছাড়া আইসক্রিম, সুগার সিরাপেও মোটামুটি মিষ্টি থাকে। এবার আপনাদের পছন্দ মতো যতটা খুশি বরফ দিয়ে দিন। আমি ছানাটাতে বরফ দিইনি। এরপর দিয়েছি আইসক্রিম, এর ওপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা চকো চিপস, আরও কিছুটা সুগার সিরাপ। দুটোতে দিয়েছি চকলেট সুগার সিরাপ আর একটাতে দিয়েছি পিঙ্ক সুগার সিরাপ। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, বানানো খুব সহজ, উপকরণও বেশি কিছু না। তাহলে আর দেরি কিসের, আপনারাও আপনাদের মনের ইচ্ছে এবং আপনাদের ছানাদের ইচ্ছেও পূরণ করুন। এই গরমে সকলেই খুব তৃপ্তি সহকারে খাবে, আমি কথা দিচ্ছি। তাহলে আর দেরি কিসের, ঝটপট তৈরি করে ফেলুন আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। তবে তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রেসিপি বা রান্না ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর সবসময় আমার সঙ্গে থাকুন। এখনো পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলে আজকের রেসিপিটা দেখছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনাদের ইচ্ছেও পূরণ হবে ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ।